হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। হাজির হয়ে গেলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। আজ আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি গরুর গোস্ত দিয়ে কিভাবে মুগ ডাল দিয়ে আলু দিয়ে মিক্সড করে রান্না করবেন। এখানে আমি রেসিপিটি করার জন্য প্রথমে পাতিল নিয়ে নিয়েছি। পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিষ্কার করে ধুয়ে কেটে রেখেছিলাম গোস্ত, সেই গোস্ত আমি এক এক করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এলাচ চার থেকে পাঁচটা, দিয়ে দিচ্ছি তিনটে তেজপাতা কেটে, তারপরে দিয়ে দিলাম দারচিনি চার পিস। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, দেড় চামচের মতো মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি দেড় চামচ জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো আদা পিসা, দিয়ে দিচ্ছি দুই চামচ রসুন পিসা। এরপরে দিয়ে দিব আমি পরিমাণ মতো তেল। এবার দিয়ে দিব আমি লবণ। সবগুলো উপকরণ দিয়ে আমি হাতের সাহায্যে ভালো করে গোস্তটা মেখে নেব, যেন সবগুলো উপকরণ ভালো করে গোস্তের সাথে মিশে যায়। আমার মাখানো শেষ হয়ে গিয়েছে। এবার আমি হাতটা ধুয়ে সামান্য একটু পরিমাণ পানি দিয়ে দেব। এখন আমি পানি বেশি দেব না। আমি এই গোস্তটাকে এবার কষাতে থাকব। ভালো করে এই হালকা পানিতেই কষিয়ে নিব। কষাতে কষাতে আমার গোস্ত থেকে অনেকখানি পানি বের হয়ে যাবে। সেই পানিতে আমার গোস্তটা ভালো করে কষানো হয়ে যাবে। যারা আজকে প্রথম আমার ভিডিওটি দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অবশ্যই অল বাটন প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে আপনি সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যান। কিছুক্ষণের জন্য আমি ডেকে দিয়েছিলাম। ঢাকনা উঠিয়ে আমি আবারও গোস্তটা নেড়ে দিচ্ছি, যেন ভালো করে কষানো হয়ে যায়। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যায়ে চলে এসেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ দয়া করে সবাই একটু লাইক করে দেবেন।
এ পর্যায়ে আমি গোস্তগুলো আবারও ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি ঢাকনা উঠিয়ে। দেখুন গোস্তটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি গোস্তের সাথে অ্যাড করব আলু। আমি এখানে আলুগুলো ছোট ছোট সাইজ করে নিয়েছি, আপনি চাইলে আপনার পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন। আলু দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি যেন আলুটা গোস্তের সাথে একটু ভালো করে সিদ্ধ হয়। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মুগ ডাল। মুগ ডালটা রান্না করার আগে একটু ভেজে নিতে হয়। আমি ভেজে নিয়ে তারপরে ভালো করে কয়েকবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি মুগ ডালটা গোস্তের সাথে দিয়ে দিয়েছি। ডালটা শেষে দিয়েছি কারণ গোস্ত আর আলু একটু সিদ্ধ হতে দেরি হয়, ডালটা সিদ্ধ হতে এত বেশি দেরি হয় না আলু আর গোস্তের তুলনায়, সেজন্য ডালটা শেষ পর্যায়ে দিয়েছি যেন একদম গলে না যায়। এবার আমি ডালটা গোস্ত আর আলুর সাথে ভালো করে মিশিয়ে দিয়েছি। আরও কিছুক্ষণ কষানো হয়ে গিয়েছে, আমি আবারও নেড়ে চেড়ে দিয়েছি। খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করব পানি। আমি এখানে গরম পানি অ্যাড করছি। পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে, আবার পরিমাণে বেশি দিতে যাবেন না, কারণ ডাল আবার একদম গলে গেলে কিন্তু গোস্ত খেতে বা রেসিপিটি খেতে ভালো লাগবে না। পরিমাণ মতো পানি দিবেন যাতে ডালটা একদম গলে না যায়, আবার সিদ্ধ হয়ে যায়। দেখুন আমার রান্নাটা কিন্তু একদম শেষের পর্যায়ে। আমি একদম শুকিয়ে ফেলবো না, একটু মাখা মাখা ঝোল ঝোল রাখবো, যেহেতু ডাল পরবর্তীতে ঠান্ডা হওয়ার পরে কিন্তু একদম বসে যাবে, সেজন্য গরম অবস্থায় কিন্তু একদম শুকানো যাবে না, একটু ঝোল ঝোল রাখতে হবে যাতে ঠান্ডা হয়ে গেলে একদম শুকিয়ে না যায়। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটা শেষ পর্যায়ে দিয়েছি যাতে একদম গলে না যায়, একটু আস্তে আস্তে থাকে এবং খেতেও খুব ভালো লাগে। আবারও আমি নেড়ে চেড়ে টমেটোটা মিশিয়ে নিয়েছি। সবগুলো উপকরণ কিন্তু একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন আলুটাও একদম সিদ্ধ হয়ে গিয়েছে, আমি কেটে দেখালাম। ডালটাও ফুটে গিয়েছে।
আমি এই ঝোলটা রেখে দেব, আর বেশি শুকাবো না। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ। আমি ফালি করিনি, আস্তে আস্তে দিয়েছি। দুই থেকে তিন মিনিট রান্না করে আমি চুলার জালটা অফ করে দেব। দেখুন আমার রান্নাটা অলরেডি শেষ হয়ে গিয়েছে। আমি এবার চুলার জালটা বন্ধ করে দিয়েছি, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন রান্নাটা কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও খুব সুস্বাদু হয়েছিল। আপনিও একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন আমার রেসিপিটি ফলো করে, আশা করছি ভালো লাগবে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা সুন্দর মন্তব্যের মাধ্যমে আমাকে জানাবেন। আপনাদের একটি সুন্দর মন্তব্য আমাকে আরেকটা সুন্দর ভিডিও বানাতে অনেক বেশি সাহায্য করে। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদেরকে জানিয়ে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এখানে বিদায় নিচ্ছি আমি Sultana. দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।